আল-হালীমু নামের ফজিলত অর্থ অত্যন্ত ধৈর্যশীল, মহাসহনশীল, প্রশ্রয়দাতা। ফজিলত ও আমল: এ নাম কোনো কাগজে লিখে তা পানিতে ভিজাবে এবং সেই পানি দ্বারা যা কিছু ধৌত করবে কিংবা কোনো কিছুর ওপর ছিটিয়ে দিবে, এতে করে তার ওপর খায়র ও বরকত নাজিল হবে এবং যাবতীয় অনিষ্ট থেকে রক্ষা পাবে। নামের ব্যাখ্যাঃ- আল-হালীম মহাসহনশীল, মহাধৈর্যশীল, প্রশ্রয়দাতা হলেন যিনি যার রয়েছে পূর্ণ ধৈর্য। কাফির, ফাসিক ও অবাধ্য সকলের ব্যাপারেই যিনি ধৈর্য ব্যাপক ও প্রশস্ত করে রেখেছেন এবং তিনি তাদেরকে দুনিয়াতে শাস্তি প্রদান থেকে বিরত রয়েছেন এভাবে যে, তাদের মধ্যকার অক্ষম ব্যক্তির ওপর অন্যের জুলুম করা বৈধ নয়। তিনি তাদেরকে সময় ও সুযোগ দিয়েছেন যাতে তারা তওবা করতে পারে। তবে তারা অতি বাড়াবাড়ি করলে, সীমা লঙ্ঘন চালিয়ে যেতে থাকলে এবং তীর সমীপে ফিরে না আসলে তিনি তাদেরকে আর সুযোগ দেন না। 2। আল-হালীম হলেন তিনি যিনি সৃষ্টিকুলের অপর তার প্রকাশ্য ও অপ্রকাশ্য সব জয়ের নিয়ামতের কথা অবগত থাকা সত্ত্বেও তাদের অবাধ্যতা ও অধিক ভুলভ্রান্তির ওপর তিনি ধৈর্য ধারণ করেন। ফলে তিনি তাদেরকে শাস্তি দেওয়ার পরিবর্তে তাদের গুনাহ ও অবাধ্যতার ব্যাপারে সহনশীল। তিনি তাদেরকে তিরস্কার ও সতর্ক করেন যাতে তারা তওবা করে। তিনি তাদেরকে সুযোগ দেন যাতে তারা ফিরে আসে। 3। আল্লাহ তাআলা সহনশীল ও ক্ষমাশীল। তার রয়েছে পূর্ণ ধৈর্য ও সহনশীলতা এবং ব্যাপক ক্ষমাশীলতা। এ মহান গুণ দুইটি গুনাহগারের গুনাহ ও জালিমের জুলুমের সাথে সম্পৃক্ত, কেননা অপরাধের শাস্তি তাৎক্ষণিক হওয়া কামনা করে, আর আল্লাহর সহনশীলতা অপরাধীকে সুযোগ দেওয়া এবং তাৎক্ষণিক শাস্তি না দেওয়া কামনা করে, যাতে তারা তওবা করতে পারে। আল্লাহর ক্ষমা তাদের গুনাহকে ক্ষমা করে দেওয়া কামনা করে, বিশেষ করে যখন ইস্তিগফার, তোয়াবা, ঈমান ও ভালো আমল ইত্যাদি ক্ষমার উপকরণ পাওয়া যায়। তার ধৈর্য আসমান ও জমিন সর্বত্র ব্যাপৃত। তার ক্ষমা না থাকলে তিনি জমিনে একটি প্রাণীও ছেড়ে দিতেন না। তিনি ক্ষমাশীল, বান্দাকে ক্ষমা করতে পছন্দ করেন। তিনি তাদের থেকে সেসব কাজ পছন্দ করেন যা তাদের তার ক্ষমা, সন্তুষ্টি ও ইহসান অর্জনের উপায়। আল্লাহর পূর্ণ ক্ষমার প্রকাশ্য হলে যে ব্যক্তি নিজের ওপর নিজে বারবার জুলুম করেছে, আল্লাহর অবাধ্যতা করেছে, সে ব্যক্তি তওবা করলে তিনি তার ছোট বড় সমস্ত গুনাহ মার্জন করে দেন। তিনি ইসলামকে ব্যক্তির পূর্বের সমস্ত গুনাহ মার্জনকারী করেছেন, এমনিভাবে তওবাও পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেয়। 4। আমাদের ইসলামিক কন্টেন্ট নিয়মিত পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন, ইসলাম প্রচারে আপনিও অংশ নিন। ভিডিওটি আমার নিজের তৈরি করা, এটা ইসলামিক শিক্ষণীয় চ্যানেল বা পেজ, কোনো ব্যবসায়িক বাণিজ্যিক চ্যানেল নয়। খেদমাতে ওমর ফারুক, আল্লাহ হাফেজ।